এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার লাল সবুজ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আমি গিয়েছিলাম সৌদি আরবের তায়েফের একটি কৃষি খামারে। এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায়, শাক সবজি, বিভিন্ন তরি তরকারি পাওয়া যায়। তো এখানে গিয়ে দেখলাম বিভিন্ন দেশের লোকজন এই ফার্মে কাজ করে। এটি বড় ধরনের একটি কি ফার্ম, অনেক বড়। তো এখানে বাঙালি আছে, পাকিস্তানি আছে, ভারতের লোক আছে, নেপালের লোক আছে, ইত্যাদি ইত্যাদি। তো আমি বাঙালি ভাইয়ের সাথে কথা বললাম। এই যে আমার বাঙালি ভাই, সে অনেক ভালো মনের মানুষ। আমরা অনেক কথা বললাম। তো ভাই এক পর্যায়ে শেষে বললো যে ভাই কিছু সবজি নিয়ে যান। তো আমার কিছু পালং শাক দিল, আমি পালং শাক বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে পাক করে রাত্রে খেলাম, খুব ভালোই লাগলো। যাই হোক, ভাই অনেক মিষ্টি মনের মানুষ, তার কথাবার্তা অনেক ভালোই ছিল। যাই হোক, আপনারা দেখেন এখানে অনেক বড় কৃষিক্ষেত, বিশাল। এখানে বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের ফসল, তরি তরকারি পাওয়া যায়। এই এক পাকিস্তানি ভাই, যাই হোক আমার বাঙালি ভাইকে ধন্যবাদ। এই এক পাকিস্তানি ভাই, এখন তার সাথে কথা বলবো। তো আমি দূর থেকেই বললাম যে পাকিস্তানি ভাই সালাম আলাইকুম। হ্যাঁ সালাম দিল, এখন আমরা হাত মিলাইব। তবে সে অনেক ভালো মনের মানুষ ছিল, অনেক মানে হাসি খুশি কথা বলতেছিল। এই যে দেখেন, এটা সম্ভবত পালং শাক। হ্যাঁ এটা পালং শাক। এই যে এক ভাই, হ্যাঁ সে অনেক হাসি খুশি, অনেক হাসি খুশি। তাদের বেতনও কিন্তু অনেক। এখানে পঁচিশশো বা তিন হাজার রিয়াল বেতন। পাকিস্তানের তিন হাজার রিয়ালে অনেক টাকা, প্রায় বহুত টাকাই আসে। এক রিয়ালে আশি টাকা করে, মানে সৌদির এক রিয়াল পাকিস্তানে আশি টাকা। তো তিন হাজার রিয়াল অনেক টাকাই আসে। তো ভাই বলতেছিল সব মিলিয়ে ভালো আছি, তার ফ্যামিলি ভালো আছে, পাকিস্তানে ভালো আছে, সে এখানে কাজকর্ম করে ভালো আছে, মানে সে কিন্তু এগুলোই বলতেছে। তবে কি সে কিন্তু অনেক হাসি খুশি। তা আমি বলতেছিলাম ওকে ওকে ভাই, সব মিলিয়ে ভালো থাকলে ভালো। আমি তাকে এগুলো জিজ্ঞেস করছিলাম যে আপনি কেমন আছেন, আপনার ফ্যামিলি কেমন আছে, আপনার দেশের সবাই কেমন আছে কেমন আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।